আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ঘাসের জমি, এইখানে কিন্তু আমরা ঘাস চাষ করে থাকি। এই ঘাসগুলো কিন্তু আমরা আমাদের জমিতে যে ঘাসগুলো হয়ে থাকে, এই ঘাসগুলোকে কিন্তু আমাদের ফার্মের গরু এবং আমরা বাড়িতে যে গরু গরু পালন করি ওই গরুকে এই ঘাসগুলো খাওয়াই। এই ঘাসগুলোতে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আপনারাও কিন্তু চাইলে এই ঘাসগুলো খাওয়াতে পারেন বন্ধুরা। এই ঘাস কিন্তু বন্ধুরা চাইলে আপনারা চাষ করতে পারেন। এই ঘাস যদি আপনারা একবার যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই ঘাসগুলো অনেক দিন টিকে থাকে বন্ধুরা। এই ঘাসগুলো কিন্তু বন্ধুরা অল্প খরচেই কিন্তু বন্ধুরা আপনারা চাষ করতে পারেন। এই ঘাস চাষে কিন্তু আপনাদের তেমন খরচ নেই। যদি আপনারা ঘাস চাষের সঠিক নিয়মগুলো জানেন তাহলে কিন্তু আপনারা ঘাস চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। এই ঘাস চাষ করে আপনারা কিভাবে লাভবান হবেন আমি কিন্তু আপনাদের কয়েকটি নিয়ম বলে দিব। আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মগুলো ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ঘাস চাষ করে লাভবান হবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাস চাষ করে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। আমি আপনাদের সঠিক নিয়ম কয়টা বলে দিই। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আপনারা অবশ্যই আপনাদের জমিতে বন্ধুরা সেচ দিবেন নিয়মিত, তাহলে ঘাসগুলো তাড়াতাড়ি বড় হবে। আর আপনারা পর্যাপ্ত পরিমাণ কিছু ইউরিয়া সার দিবেন এবং জৈব সার দিবেন, তাহলেই কিন্তু এই ঘাসগুলো আপনাদের তাড়াতাড়ি বড় হবে। আপনারা কিন্তু অবশ্যই এই ঘাসগুলো চাষ করতে পারেন বন্ধুরা। অল্প খরচে কিন্তু এই ঘাসগুলো চাষ করা যায় বন্ধুরা। ঘাস চাষ করে কিন্তু আপনারা লাভবান হবেন যদি এই ঘাসে বন্ধুরা আপনারা নিয়মিত আপনারা পরিচর্যা করেন। বন্ধুরা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।